আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে জরজেট কামিজটি সেলাই করতে হয়। এটার কাটিং ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো আশা করি আমার ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আস্তরের যে গ্যার লাইনটা আছে আমি সেটা এভাবে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি কাপড়টা কাটা না থাকে তাহলে এটা সেলাই নাও করতে পারবেন। সেলাই করলে একটু সুন্দর লাগে, তাই আমি এটা সেলাই করে নিচ্ছি। তারপর এখান থেকে সাইড দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আস্তরের কাপড়টাকে নিচে এবং বডির কাপড়টাকে এভাবে সোজা সাইডে রেখে আমি পিন দিয়ে এখানে সেট আপ করে নিয়েছি যাতে আমার কাপড়টা নড়ে না যায়। তারপর আমি এখান থেকে সেলাই করে নিচ্ছি। তো আপনারা এভাবে সেলাইটা দিয়ে নেবেন। সুইচ দিয়ে এভাবে সেট আপ করে নিলে কিন্তু কাপড়টা নড়ে না যায় এবং সেলাতে অনেক সুবিধা হয়। আপনারাও এই নিয়মটা ফলো করতে পারেন। তো আমি পুরা বডিতে এভাবে সুইচ দিয়ে সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি পুরা বডিতে কিন্তু সুইচ দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর আমি একটা একটা করে সেলাই করে নিচ্ছি। তো যতটুকু আস্তরের কাপড়টা আছে ততটুকু আমি এভাবে সুইচ দিয়ে সেট আপ করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি দুইটা সাইডে একইভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন আমার শেষ হয়েছে। তারপর আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি সুইচগুলো খুলে নিয়েছি। দেখুন আমার কিন্তু উপরের পাটটা রেডি হয়ে গেছে। একইভাবে আমি পিছনের পাটটাকেও সেলাই করে নিয়েছি। তারপর আমি গলা পট্টিটাকে এভাবে সাইড দিয়ে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিব। তো গলা পট্টিটা কীভাবে কাটিং করতে হয় এবং কীভাবে আয়রন দিয়ে লাগাতে হয় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো চেষ্টা করবেন সবসময় পেস্টিং পেপারে গলাটা কাটিং করা। পেস্টিং পেপারে গলাটা কাটিং করলে গলার ফিনিশিংটা অনেক সুন্দর হয়।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিয়ে মাঝখান থেকে আমি এখানে একটু চিহ্ন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার বডির কাপড়ে কিন্তু মাঝখানে চিহ্নটা করা আছে। তারপর আমি এখানে একটা সুচ দিয়ে এভাবে সেট আপ করে নিচ্ছি। তারপর আমি এখান থেকে সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো সুচ দিয়ে সেট আপ করেছি কারণ যাতে গলাটা নড়ে বাঁকা না হয়ে যায়। তারপর আমি আস্তে আস্তে গলা শেপটা এভাবে দিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে পুরা সেলাইটা দিয়ে নিচ্ছি আমি। একইভাবে অপর পার্টটিও আমি সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিছনের পাটটিও আমি সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তারপর আমি কেটে নিয়েছি। তারপর আমি এখানে দুটা লটকন নিয়েছি। লটকনগুলো আমি প্রথমে লাগাতে ভুলে যাওয়ার কারণে এখান থেকে সেলাই অংশটা একটু করে কেটে নিয়ে এবার এখানে ভিতরে ঢুকে দিয়ে আমি দুটো এর সাথে সেলাই করে নিয়েছি। তো লটকন কীভাবে কাটিং করতে হয় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তারপর আমি এখান থেকে একটু কাটে দিচ্ছি যাতে আমার গলাটা উল্টাতে সুবিধা হয়। তখন মাঝখান থেকে এখানে একটু করে কাট দিয়ে নিচ্ছি। তো কাটার সময় যেন খেয়াল রাখবেন সুতাটা কেটে না যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনের পাটটিকে সোজা সাইডে রেখেছি এবং সামনের পাটটিকে ভিতরে সোজা সাইডে এভাবে রেখে আমি গলার পটিটাকে উল্টিয়ে নিচ্ছি। তো যে কোনো একটা উল্টালেই হবে। তারপর দেখতে পাচ্ছেন এভাবে ধরে পিছনে যে পটিটা আছে সেটার ভিতরে এভাবে রেখে আমি গলা পটিটাকে এভাবে দিয়ে তারপর শোল্ডারটা জয়েন করে নেব। তো দেখতে পাচ্ছেন দুইটা সাইড এভাবে ধরে শোল্ডারটা জয়েন করে নিয়েছি। তারপর এখানে আমি ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি অপর শোল্ডারটিও লাগিয়ে নিব। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন আমি শোল্ডারটা কীভাবে লাগাচ্ছি। এভাবে শোল্ডার লাগালে আপনার জয়েন্টটা ভিতরে ঢুকে যাবে, দেখতেও সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এবার আমি এখান থেকে সাইড দিয়ে একটা সেলাই লাগিয়ে নিব। তো এভাবে আস্তে আস্তে সাপ সেলাইটা আমি এখানে দিয়ে নেব। তো সাইড দিয়ে সেলাইটা দিলে সুন্দর হয়, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, পরেরটা দিলেই চলবে। তো আমি আস্তে আস্তে পুরা বডির কাপড়টাতে সেলাই করে নিচ্ছি।
তো শেষ পর্যন্ত এসে আমি চাপ সেলাই দিয়ে এখানে আরেকটি সাইডে সেলাই দিয়ে নিচ্ছি। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরা গলার মধ্যে সেলাইটা দিয়ে নেব। দেখতে পাচ্ছেন, তারপর আমি চাপ সেলাই দিয়ে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর আমি হাতার কাপড়টিকে মুহুরি সেলাই করব। তো হাফ ইঞ্চি ভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি মুহুরিটা সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আমি পুরা এভাবে মুড়িয়ে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। একইভাবে অপর পাটটিতেও সেলাইটা দিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। দুইটাতে আমি সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার শেষ হয়েছে। তারপর আমি কেটে নিচ্ছি। তো আমার দুইটা এখানে রেডি হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছেন বডির কাপড়টাকে এভাবে রেখে তালপাটটাকে এভাবে সামনের পাটে এভাবে রেখে সেট আপ করে নিব। তো আমার এখানে চিহ্ন করা স্থানে চুলটার মধ্যে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। হাতাটা এভাবে লাগানোর চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে ছোটো বড় করা যাবে। আর এভাবে হাতা লাগাতে অনেক সহজ, চেষ্টা করবেন হাতাটা এভাবে লাগানোর, এর চেয়ে সহজ নিয়ম আর নেই। যারা সেলাই কাজ করে নতুন তারাও একবার দেখলে খুব সহজে এভাবে হাতা লাগাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখানে ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। শেষ পর্যন্ত এসে আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতাটা কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে আমি অপর হাতাটিকেও লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা হাতা একসাথে লাগিয়ে নিয়েছি। তারপর আমি এখান থেকে সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো আমি এখানে মুহুরি 5 ইঞ্চি রেখে সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো আর মহলের এখান থেকে জয়েন্ট দুটো এভাবে ধরে সেলাইটা দিয়ে নেবেন যাতে জয়েন্ট দুটাই ঠিক থাকে। তো কাপড় দুটাকে এভাবে সমানভাবে ধরে ধরে হিপ পর্যন্ত সেলাইটা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কাটা চিহ্ন পর্যন্ত আমি সেলাইটা দিয়ে এখানে ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। শেষ পর্যন্ত এসে আমি চাপ সেলাই দিয়ে কেটে নিচ্ছি। তো একইভাবে অপর সাইডটিতেও সেলাই করে নিচ্ছি। তো দুইটা জয়েন্ট এভাবে ধরে ধরে সেলাইটা করে নেবেন যাতে একটা ছোট বড় না হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে পুরা সেলাইটা দিয়ে নিয়ে চাপ সেলাই দিয়ে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর সাইড পাড়া এবার আমি এখানে একটা শেপ কাট দিয়ে সোজাভাবে দাগ দিয়ে সুইচ পিন দিয়ে সেট আপ করে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে দাগ দিয়ে নিয়েছি এবং সুইচ দিয়ে সেট আপ করে নিয়েছি। তারপর আমি হিপের যে সেলাইটা আছে সেখান থেকে হাফ ইঞ্চি নিচে করে সেলাইটা দিয়ে নিব। তো এখানে সেলাইটা সবচেয়ে মেশিনের বড় সেলাইটা দিবেন, যেহেতু এটা আমি পরে খুলে ফেলবো তাই এখানে সবচেয়ে বড় সেলাইটা দিলে হবে, আর নয়তো খুলতে গেলে অতিরিক্ত টাইট হয়ে থাকবে। তো একইভাবে আমি অপর সাইডটিতেও সোজাভাবে দাগ দেওয়া স্থানে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবে সাইড প্যারা লাগাতে কিন্তু অনেক সহজ, আপনারাও এভাবে সাইড প্যারাটা লাগিয়ে নেবেন। তারপর আমি সুইচগুলো করে নিয়েছি, দেখুন আমার দুইটাই এভাবে আটকিয়ে নিয়েছি। তারপর কাপড়টিকে আমি এভাবে রেখে এখান থেকে মুড়িয়ে এভাবে সেলাইটা দিয়ে নেব। তো আস্তে আস্তে এভাবে মুড়িয়ে সেলাইটা পুরা করে নেবেন। আশা করি আমি কিভাবে করতেছি বুঝতে পেরেছেন। আপনারাও আস্তে আস্তে এভাবে সাইড পাড়াটা লাগিয়ে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমার হাফ ইঞ্চি যে নিচে রেখেছিলাম সেটা দেখা যাচ্ছে। তো এখান থেকে হিপের 1 ইঞ্চি উপরে রেখে আমি পুরো সাইড পাড়াটা লাগিয়ে নিব। আমি মনে করি সবচেয়ে সহজ নিয়ম এটা সাইড পাড়া সেলাই করা, আপনারাও ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি শেষ পর্যন্ত এনে সেলাইটা কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার দুইটাই সাইড পাড়া কিন্তু আমি এভাবে সেলাই করে নিয়েছি। তারপর এখানে যে আমি প্রথমে বড় সেলাইটা দিয়েছি সেটাকে এভাবে টেনে টেনে আমি খুলে নিব। তো দেখতে পাচ্ছেন খোলার সময় কিন্তু আমার অনেক সহজভাবে এটা চলে আসতেছে, যেহেতু আমি সবচেয়ে বড় সেলাইটা দিয়েছি। তো ছোটো সেলাইটা দিলে এত সুন্দরভাবে আসবে না। দেখতে পাচ্ছেন আমি দুইটা সাইড পাড়া খুলে নিয়েছি। তারপর আমি পিছনের যে গ্যার লাইনটা আছে আমি সেটা এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। তো শেষ পর্যন্ত আমি সেলাইটা দিয়ে নিব। তারপর আমি কেটে নিচ্ছি। তারপর আমি সামনের গ্যার লাইনটাতে নিচেরটা এভাবে সেলাই দিয়ে নিব, যাতে আমার সেলাইটা দেখতে সুন্দর লাগে। তারপর এভাবে মুড়িয়ে সাইড দিয়ে সেলাই দিয়ে নিব একটা। দেখতে পাচ্ছেন আমি সামনের পাটে এখানে দাগ দিয়ে নিচ্ছি আমার গ্যার লাইনটা কতটুকু থাকবে। তারপর আমি এভাবে রেখে আমি সেলাইটা দিয়ে নিব। তো আপনারাও গ্যার লাইনটা লাগানোর সময় এভাবে দাগ দিয়ে নেবেন। তারপর উপর থেকে গ্যারের যে কাপড়টা আছে সেটা রেখে এভাবে সেলাইটা দিয়ে নেবেন। অতিরিক্ত কাপড়টাকে আমি কেটে এভাবে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। তারপর আমি কেটে নিচ্ছি। তারপর এখান থেকে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি।
তারপর উপর থেকে আমি দেখতে পাচ্ছেন একটা সাপ সেলাই দিয়ে নিচ্ছি, যাতে আমার কাপড়টা সুন্দরভাবে বসে। তারপর আমি কেটে নিয়েছি। তারপর যে এখানে আমার অতিরিক্ত কাপড়টা আছে সেটাকে আমি এভাবে মুড়িয়ে ভিতরে সেলাই করে নিব। আপনারা চাইলে এটা লকও করে নিতে পারেন। তারপর আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় শেষ। এবার আমি এখানে সাইড দিয়ে সেলাইটা দিয়ে নেব। তো পুরা ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঘুরিয়ে আমি গ্যাল লাইন সহ সেলাইটা দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার কাপড়টা কিন্তু সেলাই কমপ্লিট হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার কামিজটি কিন্তু রেডি হয়ে গেছে। আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।